শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকেও আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে হচ্ছে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হচ্ছে শুভর তো টিউশন রয়েছে, ওর তো টিউশন থাকে শনিবার দিন, তবে আজকে তিথিরও টিউশন রয়েছে। আসলে দুদিন মিস পড়ায়নি টিউশন, সেই জন্য আজকে বললো একদিন আর কি পড়িয়ে দেবে। তো সেই কারণে ওরও সকাল সকাল টিউশন আছে, আর ও যাবে হচ্ছে শুভর সাথেই যাবে। তো সেই জন্য বললাম তাড়াহুড়ো করে উঠতে, তবে ও এখনও ওঠেনি, ওকে উঠালাম, তারপরে হচ্ছে এখন উঠেনি, তবে আরেকবার গিয়ে উঠিয়ে দেবো। ততক্ষণে বললাম আমি নিজের কাজগুলো আর কি, এই যে মেন দরজায় জল দেওয়া, তারপর ওদিকে হচ্ছে চাটাও বসাবো। আর এদিকে দেখি ছাতাটা দেখছো, কালকে মেয়েকে টিউশন থেকে আনতে গেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, দিয়ে ছাতাটা এখানটাতে রেখে দিয়েছিলাম, শোকায়নি সেই জন্য। আর এদিকে তালাটা আমি খুলতে আসছিলাম, তখন হচ্ছে শুভ এদিকে খুলছে আর কি। তো ও আর কি টিউশন যাবে, ও ব্রাশ ট্রাশ করছে ওইদিকে। এদিকে বললাম চাটা বসিয়ে দিই, চাটা এদিকে বসিয়ে ওদিকে জলগুলো ভরবো। ততক্ষণে মেয়েকে আবার ডাক দিলাম, ও হচ্ছে বললাম যে উঠতে, কারণ শুভর সাথে বললাম যদি যাবি তাহলে তাড়াতাড়ি করে ওঠ, নাহলে হয়তো আমার সাথে যেতে হবে, আমার আমাকে পৌঁছাতে হবে, আর তখন বলবি হেঁটে হেঁটে যেতে হবে আমাকে। তো যাই হোক, এদিকে চাটা বসিয়ে দিই, আর তারপর জলের বোতলগুলো আর কি ভরে নেব। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, মানে আজকে দেখছি চারিদিকে দরজা জানলা খুলে দেখছি একটু শুকনো রয়েছে, অন্যদিন যে ভেজা ভেজা রয়েছিল, বৃষ্টি পড়ছিল, তবে আজকে সকাল থেকে বৃষ্টি পড়েনি। আজকে মনে হচ্ছে না যে বৃষ্টি পড়বে, ঠিক আছে, মানে আজকে বৃষ্টিটা ছাড়িয়েছে আর কি। আর হালকা হালকা রোদের আঁচও দেখা যাচ্ছে, তো ভালো লাগছে বেশ আজকের দিনটা। রোদ ঝলমলে একটু হবে হয়তো কয়েকদিন বৃষ্টির পর, একই লাগাতার একই রকম বৃষ্টি পড়ছে কয়েকদিন থেকে, একদমই ভালো লাগছে না। এক লাগাতার দেখবে কোনো জিনিসটাই মানে ভালো লাগে না, আর বৃষ্টিটা তো মানে একই রকম যদি পড়তে থাকে তাহলে কিন্তু অনেক অসুবিধা হয়। শুভ হচ্ছে জ্বর তো এসেছিলো, তবে আজকেও মানে খুব একটা ভালো হয়নি এখনও, আবার বোধহয় ওষুধ আনতে হবে। তবে আজকে টিউশনটা যাচ্ছে, কারণ কালকে তো যাওয়া হয়নি, শরীরটা ভালো ছিল না বলে। যাই হোক, এদিকে চাগুলো দু ভাই বোনকে দিয়ে দিচ্ছি। তবে এই যে শুভ বলছে আবার খাবে না, বলছে আর খাবে না, ও তো সকালবেলা খেতে চায় না, তোমাদেরকে তো আমি আগেও ভিডিওতে অনেকবার বলেছি। তো বললাম যে একটু খেয়ে নিতে, তো বলছে না খাবে না, ও সকাল সকাল খেতে চায় না, বলছে এসে পরে খাবো। তো ওই যে মেয়েকে চা বিস্কুট দুটো খেলো মেয়ে, আর দু ভাই বোন ওরা চলে গেলো টিউশন। তারপর মেয়েকে মানে টিউশনে দিয়ে শুভ চলে যাবে নিজের টিউশনেতে, আর এদিকে আমি আসলাম ব্রাশ করতে। তো দেখো আজকে বেশ আলো আলো লাগছে না দেখতে, আর সূর্য ওঠে যখন তখন এই পাশটাতে রোদটা আসে। কয়েকদিন হলো ওই যে বসে বসে মানে ওইখানটাতে দরজাটার কাছে ব্রাশ করছিলাম, এভাবে হাঁটাহাঁটি করে ব্রাশ করিনি কারণ বৃষ্টির কারণে।
আর বাথরুমের মধ্যে না আমার ব্রাশ করতে একদমই ভালো লাগে না, যখন খুবই যতই বৃষ্টি হোক আমি মানে বাইরেটাতেই ব্রাশ করি, যদিও হাঁটাহাঁটি করে না করলেও এমনি বসে পড়ে করি। তবে কী বলো তো, বাথরুমে আমাকে খুব একটা ব্রাশ করতে ভালো লাগে না। ওইদিকে হচ্ছে ওর বাবা না ওই বাথরুমের কলটা খুলে রেখে দিয়েছে, যেটা টাইম কলের জল ছিল একটা, তো সেটা খুলে রেখে দিয়েছিলো, তো বন্ধ করে দিলাম। আর এদিকে ব্রাশ করতে করতে একটা বিরাট জোরে আওয়াজ আসলো, কি জানি কি কোথায় কি ফাটলো, দিয়ে কারেন্টটা চলে গেল। দিয়ে এখন পাম্পটা তো চালা হলো না, এবার দেখি আসুক, তাহলে হচ্ছে পাম্পটা চট করে চালিয়ে দেবো, নাহলে আবার কখন কি কারেন্ট যাবে বলা যায় না। সকালবেলা একবার জলটা তুলে নিলে শান্তি। তো এখন বললাম চলো চাটা দেখো, ততক্ষণ আমি খাই। তো চা খাওয়ার আগে একটুখানি জল খেয়ে নিলাম, ছোটো গ্লাসে এক গ্লাস মতো। তারপরে এই যে দুটো চা বিস্কুট খেয়ে নেব। তো এই যে আমি চা বিস্কুটটা নিয়েছি আর দেখছি কারেন্টটা আসলো, তো বললাম চলো চা বিস্কুটটা খাবো পরে, আগে পাম্পে সুইচটা দিয়ে নিই। সুইচটা দিয়ে নিয়ে ওইদিকে হচ্ছে ভেলগুলো একটু ঘোরাতে হয়, ভাল্বগুলো যে থাকে, মানে কুয়োর কলের দুটো জলই তো আমাদের মানে সেট করা রয়েছে, তো কোনো সময় কুয়োরটা কোনো সময় কলেরটা এরকমভাবে আর কি সেট করা রয়েছে। তো সেগুলো আর কি একটু ভাল্বগুলো এদিক ওদিক করে দিয়ে পাম্পটা চালিয়ে দিলাম। জলটা এখন উঠুক, চাটা ওইদিকে আমার খাওয়া হয়ে গেল। আর ওর বাবা তো মর্নিং শিফট, মানে কালকে ডিউটি গেছিলো, তো বললো মর্নিং শিফট করে আসবে, বৃষ্টি যেহেতু পড়েছিলো তাই আর আসেনি কালকে রাত্রে, তো ও তো মর্নিং শিফট করে আসবে। তো এখন আমি একা এখন সমস্ত কাজগুলো করে নিই ঝটপট ঝটপট করে, তারপর হচ্ছে আবার তিথিকে আমাকে আনতে যেতে হবে। তো এখন কাজগুলো বাসি কাজগুলো যতগুলো আছে সেরে নিই সব, তারপর ওকে আনতে যাব। তো প্রথমে বললাম বিছানাটা এই যে ঠিকঠাক করে নিই, তারপর হচ্ছে বারান্দাটাও ঠিক করব। ঘরটা সকালবেলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলে ভালো লাগে দেখতে, তাই ঘর বাড়ি এলোমেলো হয়ে রইলে একদমই ভালো লাগে না। ওই একবার সকালবেলা মনে হয় না গুছিয়ে মানে ভালোই লাগবে না, মনে হবে যে এই অবস্থা থাকলে আর অন্য কিছু কাজের দিকে মানে তাকাতে ইচ্ছা করবে না। তাই আর কি ওইদিকে বিছানা ঠিকঠাক করে এদিকে খাটটাও পড়ে রয়েছে, এই যে খাটটা বললাম গুছিয়ে নিই। এখন যেহেতু চাদর গায়ে দিতেই হচ্ছে, শীত শীত করছে, তো সেই জন্য আর কি চাদরগুলো এই যে গুছিয়ে নিচ্ছি, ভালো করে গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখো চেয়ারের জিনিস, জামা কাপড় বাক্সর উপরে যেমন তেমন, মানে কি বলবো, একটা ঘর যদি মনে করো সবাই যদি ঘরের একটুখানি কী হয় জায়গার জিনিস জায়গা মতো রাখে না, তাহলে হচ্ছে ঘরটা অগোছালো হয় না। কিন্তু সেটা তো আর করবে না, তাহলে হচ্ছে অতটা গোছাতেও হবে না। দেখবে যদি জায়গার জিনিস জায়গা মতো সবাই রেখে দেয়, যেখান থেকে জিনিসটা নিল সেখানে রেখে দিল, তাহলে হচ্ছে ঘরটা অত অগোছালো হবে না। কিন্তু সেটা তো কেউ করবে না। এই যে দেখো আমি আমার ওই যে তক্তার তলায় একটা টব রয়েছে, ওই টবের মধ্যে যত জামা কাপড়, ওদের দু ভাই বোনের জামা কাপড় বেশিরভাগ বলি যেগুলো তোরা টিউশন টিউশন পরে যাবে সেগুলো তো হয়তো প্রত্যেক দিন কাচতে হয় না, দু একদিন হয়তো টিউশন পড়ে গেল, তারপর হচ্ছে আবার কাচতে নিয়ে নিই। তো এই যে আমার ছেলে তো মানে কোনো মতেই শুনবে না, ও তো মানে ওই টিউশন যাবে তখন ড্রেস চেঞ্জ করবে এই চেয়ারের মধ্যে, আবার এখন টিউশন থেকে আসবে যেগুলো পরে যাবে সেগুলো আবার এখানে চেয়ারের মধ্যে রেখে দেবে। তো বারবার তো আর করা যায় না, তো সকালবেলা একবার আর কি করে রেখে দিলাম, এখানে টপের মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখো এই বিছানাটার একই অবস্থা, চাদরটা গায়ে নিয়েছিল কালকে ওর বাবা, তখন হচ্ছে এই যে এমনিভাবে এলোমেলো করে অমনি রেখে দিয়েছি। যদি একটু গুছিয়ে রাখে তাহলে হচ্ছে আমাকে এক্সট্রা কাজগুলো করতে হয় না।
তার সাথে একটু ঝেড়েও দিলাম বিছানাটা। ভেবেছিলাম কি যে বালিশের কভারগুলো কাচবো, তবে দুটো বালিশ নাই তো একটা দেখছি একটু নোংরা হয়েছে, একটা পরিষ্কার আছে, তো বললাম দুটো একসাথে নোংরা হোক তারপর কাচবো। এদিকে রেনকোটটার অবস্থা দেখো, রেনকোটটার কাজ হয়ে গেল শেষ, এখন এখানটা বিছানায় ফেলে রেখে দিল। যদিও চেনটা কেটে গেছে বা চেনটা ঠিক করার জন্য একদিন বলতে হবে তবে নিয়ে যাবে। তো বললাম এখানে পড়ে থাকতে কি ভালো লাগে বিছানাতে, তো সেই জন্য বললাম গুছিয়ে নিয়ে এখানটাতে রেখে দিই। আর এই টুপিটা সেদিন আমার বোন দিয়েছে, ওকে দীঘা গেছিলো, দীঘা থেকে এনে দিয়েছে। তো টুপিটা জায়গা হচ্ছে না, মানে যতবার আমি এখানটাতে তুলে রাখছি কিন্তু বারে বারে ও বিছানাতে এসে পড়ছে। যাই হোক, সমস্তটাই গুছিয়ে বাগিয়ে নিলাম। এখন হচ্ছে ঝাঁট দেওয়ার পালা, ঝাঁটপাটটা এখন সেরে নিই। আর ঝাঁট দিতে দিতে আমার মিষ্টি মিষ্টি দিদিবোনরা, যেসব দিদিবোনেরা আমাকে কমেন্ট করো তাদের নামগুলো নিয়ে নিই। ঈশার রান্নাঘর, করুণা বালা, সুস্মিতা, মনিকা ঘোষাল, সোমা গাঙ্গুলি, ইউজার, পলির সংসার, MST Nazima Khatun, Mahua Akter. এছাড়াও যদি কোনো দিদিবোনের নাম মিস করে গেছি তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আমি সবারই কমেন্টের রিপ্লাই দিয়ে দিই, কমেন্টের পরেই মানে রিপ্লাই করে দিই। তারপরেও মাঝে মাঝে তোমাদের নামগুলো নিতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন ঝাড়টা দেওয়ার পর বেশ কয়েকটা বাসন রয়েছে, খুব একটা বাসন নেই, তো ওগুলো এখন মেজে ধুয়ে নেব। আর আজকে যে কয়েকদিন থেকে বৃষ্টি পড়ছে সেই কয়েকদিন থেকে যেন তো ওই যে উবি পোকাগুলো হয়, যে পোকাগুলো দেখবে লাইটের কাছে খুব আসে, তো আমরা তো ওগুলোকে উবি পোকাই বলে থাকি। তো ওইগুলো দেখছি ঘরের মধ্যে প্রচুর আসছে, মানে বৃষ্টি যবে যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আসছে, কালকে পর্যন্ত দু একটা এসেছে। আর ওগুলো কি হয়, যখন নিচে পড়ে যায় তখন ওর ওই যে পাপড়ির মতো থাকে সেগুলো আর কি ছেড়ে যায়। আর ওগুলো ঘরের মধ্যে একদম মানে ভালো লাগে না, ঝাঁট দিলেও বারবার করে উড়ে উড়ে চলে আসার, যদি বাইরে থাকে ওগুলো কিন্তু উড়ে চলে আসে হাওয়ার সাথে। তো এই আর কি, ভালো মতো ঝাঁটপাট চারিদিকে দিয়ে নিলাম। সিঁড়িগুলো অবশ্য ঝাঁট দিইনি, কারণ সিঁড়িতে জল রয়েছে। জলগুলো যেগুলো ছিল যেখানে সেখানে সেই কী বলে মগ গামলা এগুলো তো পেতে রাখি বৃষ্টির সময়, তো সেগুলোই হচ্ছে ছিল। তো ওই জলগুলো সব ফেলে দিয়ে তারপর ভাবলাম যে একটুখানি মুছেই দেবো, কারণ ঝাঁট দেওয়া যাবে না, জল রয়েছে, যদিও একটু একটু শুকিয়েছে। তো যাই হোক, তারপর বাসনগুলো ওই যে কয়েকটাই ছিল, চায়ের বাসনগুলো শুধু ছিল। কালকে মানে রাত্রে পর্যন্ত মোটামুটি সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম। আসলে কোনো কোনো দিন ধুয়ে রাখি, আবার মাঝে সাঝে যেদিন ভালো লাগে না সেদিন হচ্ছে আবার ধুয়ে রাখি না, সেটা আবার বেশি হয়ে যায়। তো কালকে মোটামুটি অনেক বাসনই ধুয়ে রেখেছিলাম, তাই খুব একটা বাসন ছিল না, কয়েকটাই ছিল, তো সেগুলো ধুয়ে নিলাম। আর এখন এই যে এ পাশটায় কি এখানটাতে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ধুয়ে দিলে বেশ ভালো লাগে, ধুলোবালিগুলো চলে যায়। আর এরই মধ্যে হচ্ছে রুমটা মোছা হয়ে গেছে, এদিকে রান্নাঘরটা মুছে নিয়েছি, সিঁড়িটাও মুছে নিয়েছি, আর এখন এইটুকুটা মুছে নিলেই হয়ে যাবে। তো এইটুকুটা মুছে নিই, তার সাথে হচ্ছে ওইদিকে কাঁচা ধোয়া করার কয়েকটা জামা প্যান্ট ওর বাবার নিয়ে রাখলাম। তবে ঘরটা মুছে নিচ্ছি, আর এসে পরে হচ্ছে বাইরেটা ঝাঁট দেবো, কারণ বাইরেটা ঝাঁটপাট দিয়ে নিয়ে একবারে হচ্ছে স্নান করতে যাই, ভালো লাগে না। তো এখন যাব হচ্ছে তিথিকে আনতে। তো এই যে ঘরটা মুছে নিলাম, আর তারপর হচ্ছে যে রেডি হয়ে নিয়েছি। তো ওকে এখন যাই গিয়ে নিয়ে আসি, আসার পর হচ্ছে বাইরেরটুকু ঝাঁট দিয়ে তারপর হচ্ছে স্নান করে নেব।
তিথিকে টিউশন থেকে আনার পর ওই যে বাইরেটুকুটা ঝাঁট দিয়ে কাপড় চোপড় এই যে কাচা ধোয়া করে নিয়েছি, স্নানটাও সেরে নিয়েছি। আর কাচাকুচি তো মানে প্রত্যেক দিনের হয়েই থাকে, তার মধ্যে ওর বাবার না বেশ কয়েকটা প্যান্ট ছিল, বর্ষার জন্য যেহেতু শোকায়নি, দিয়ে একটার পর একটা প্যান্ট পরে পরে আর কি দুদিন কেচেছিলাম, তারপর দেখছি শোকায়নি, দিয়ে কাচা হয়নি, দিয়ে আজকে বললাম একটুখানি রোদ দিয়েছে, তখন আর কি বেশ কয়েকটা প্যান্ট আর কি কেচে দিলাম। আর আজকে যেহেতু শনিবার, সেভাবে রান্না বান্নারও তাড়াহুড়ো সেভাবে কিছু নেই, তো কয়েকটা জিনিসপত্র তার জন্য কেচে দিলাম। আরও বেশ কিছু কাচা ছিল, সেগুলো সবটাই মিলে দিয়ে আর এখন ঘরে হচ্ছে পুজোটা সেরে নিয়েছি, মানে ঘরের পুজোটা সেরে নিয়ে এখন শেষে তো আমি তুলসী মন্দিরে আসি জল দিতে, তো এই যে তুলসী মন্দিরে জলটা দিয়ে নিয়ে আবার একটু যাবো ঠাকুর ঘরে, গিয়ে হচ্ছে ঠাকুর ঘরটা গুছিয়ে বাগিয়ে নেব, তারপর হচ্ছে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এর মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর তারপর জানো তো পুজো দিয়ে এসে জলখাবারটা খেয়ে নিয়েছি। জলখাবার আজকে মুড়ি খেলাম, শুভ তো খেলো না, ও বললো ছাতু খাবে, ও টিউশন থেকে চলে এসেছে। তারপর চাটা খেয়েছিল, চাটা খেয়ে বললো ছাতু খাবে, মুড়ি খাবে না। আর আমি ওই যে কালকের তরকারি ছিল কুমড়োর তরকারিটা, ওটা দিয়ে অল্প একটু মুড়ি খেলাম। আর এদিকে ভাত দেখছো আজকে কিসে বসিয়েছি, এইটুকু একটা বাটিতে। তো কেন বসিয়েছি বাটিতে তোমাদেরকে বলছি দাঁড়াও। তো এই যে দেখো একটু তরকারিটা এখনও রয়েছে। তো তারপর এদিকে সবজিপাতি বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে ফুলকপিটা ছিল, ফুলকপি আর আলু দিয়ে তরকারি করবো একটা আজকে। আর আজকে একেবারে এক তরকারি ভাত করব, আর কিচ্ছু করব না। তার কারণ হচ্ছে আজকে না মানে কালকের ভাত, ডাল, তরকারি, তারপর ভাজা সবটাই রয়েছে অল্প অল্প, মানে মোটামুটি দুজনের মতো হয়ে যাবে। তো আজকে রান্না না করলেও চলতো, তবে দুজনের মতো হবে। আর একটু তো চাপাতেই হবে, না চাপালে তো হয় না, সে কারণে অল্প একটু ভাত চাপিয়ে দিয়েছি, আর অল্প মানে দুজনের মতো ভাত হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ফুলকপি তরকারিটা করবো, সেই জন্য ফুলকপিটাকে একটু গরম জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন দিয়ে, কারণ অফ সিজনের ফুলকপি তো একটু গরম জলে না দিলে সে কীরকম একটা বাজে গন্ধ আসে, সেটা আর কি চলে যায় যদি গরম জলে দেওয়া হয়, সেই কারণে। তো গরম জলে দেওয়ার পর ওটাকে নামিয়ে নিয়ে এখন ফুলকপিটা ওইদিকে ভাজতে বসিয়েছি, ওটা ওইদিকে ভাজা হচ্ছে। আর এদিকে আমি বললাম এই যে জিনিসপত্রগুলো বের করে নিই ফ্রিজ থেকে, কারণ একটুখানি ঠান্ডা হোক, তারপর এগুলোকে আবার পরে পরে আর কি গরম করে নেবো। তো এই যে দেখো হাঁড়িটাতে রেখে দিয়েছিলাম জল দিয়ে, ফ্রিজে যদিও আমি ভাত রাখি না, তবে ভাবলাম যদি নষ্ট হয়ে যায় সেই কারণে রেখে দিয়েছি। আসলে কালকে তো ওর বাবা সেই মানে রুটি খেয়েছিল আর অল্প একটু ভাত খেয়েছিল, আর তিথি রাত্রেবেলা ভাত খায়। কালকে ওকে মানে ভাত বললাম খেতে হয় না, কারণ জ্বর জ্বর আসছে তো, তাই আর কি ওকেও ভাত খেতে বারণ করলাম। আর শুভ না ভাত খায়নি কালকে, ওই যে জ্বর এসেছিলো সেই কারণে দিয়ে ভাতটা থেকে গেছে। এবার ধরো ডেলি ডেলি তো আর অত মানে যেহেতু অল্প বেশি আছে, অল্প একটু থাকলে হয়তো কালকে যেমন ভাজা করে খেলাম, কিন্তু আজকে আর আমি খেলাম না। আর আমার শরীরটা জানো তো কেন জানি না আজকে পাগুলো ভীষণ মানে ব্যথা করছে, মনে হচ্ছে এই রান্নাটুকুটা যতক্ষণে সারতে পারি আর গিয়ে আমি শুতে পারি। তাই আর কি বললাম এই সব কিছু তো আছে, কুমড়োর তরকারিটা যদি কেউ খায় তো খাবে, না হলে ওটা ফেলে দেবো, অল্প একটু রয়েছে। তবে ভাতটা ভাজা ডাল এগুলো গরম করবো, এই তরকারিটা হয়ে যেয়ে। তো এই যে ফুলকপি তরকারিটা মশলা বেটে আর করে এটাকে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিলাম, একটু ফুটুক, ফুটলে আর কি নামিয়ে নেবো। ওইদিকে ভাতটাও হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে এই যে ভাতটা যেটা বার করলাম ফ্রিজ থেকে ওটা বসিয়ে দিয়েছি, ওটাও আর কি ভালো করে গরম করে নিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবো, মানে জলটা দিয়ে যেটা দেওয়া রয়েছে দিয়ে ওটা সব নিচে রেখে দেবো রান্নাবান্নাগুলো। তো এই যে তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে শেষে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, যদিও নিরামিষ নয় করিনি, তবুও একটু ঘি দিলে দেখবে ভালো লাগে ফুলকপির তরকারিতে। তো দিয়ে এই যে নামিয়ে রেখে দিচ্ছি। দেখো তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, তরকারিটা এখন নিচে নামিয়ে রেখে দিয়ে এদিকে চলো এখন রান্না করার সমস্ত কাজগুলো সেরে নিই। সবার প্রথমে বললাম বেশ কয়েকটা বাসনগুলো যেগুলো ছিল জলখাবার খাওয়া এটা ওটা ওগুলো একটার পর একটা ধুতেছিলাম, মানে কাজগুলো রান্না করতে করতে। এদিকে মশলাপাতির কৌটোগুলো আমার গোছানো হয়ে গেছে। এখন গ্যাসটাকে পরিষ্কার করে দুবার মুছতেই হবে, কিছু রান্না হোক বা না হোক দুবার আমাকে মুছতে হবে, একবার মুছে আমার হয় না। তো যাই হোক দুবার ভালো করে মুছে নিয়ে এদিকে হচ্ছে বাসনগুলো এখন ধুয়ে নেব। তো তারপর এই যে এই গ্যাস মোছা কাপড়টা, ওইদিকে বাসনগুলো বলতে যে ওগুলো তো কড়াইটা নিচে আছে, তবে কড়াইটা এখন মাজবো না, কড়াইটা রেখে দেবো, কারণ এখন ঠান্ডা হোক একটু পরে মাজবো। এখন মনে হচ্ছে এই কাজগুলো করে নিয়ে আর কি এখন একটু শুয়ে দেবো। তো এখন বেশি সময় হয়নি, অনেকটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি আজকে ওঠা হয়েছে, আর বেশি কিছু তো রান্না করতে আজকে হয়নি, একটু তরকারি আর ভাতটা করেছি অল্প একটু, তো সেই জন্য তাড়াতাড়ি সমস্তটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এই কাজগুলো পা গুছিয়ে শুয়ে দেবো, যেন পাগুলো কেন জানি না ভীষণ ব্যথা করছে, তো সেই কারণে এখন শোবো, তারপর পরে করে আর কি দেখা যাবে, উঠতে পারলে তখন খাওয়া দাওয়া হবে। খেতেও কিছু সেভাবে ইচ্ছা করছে না, মুড়িটাও সে অল্প একটু খেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।